হ্যালো, আসসালামু আলাইকুম, ওয়ান শট ক্লাসে আপনাকে স্বাগতম। তো আপনারা হচ্ছে মেসেজ দিয়ে বলছেন আপনাদের কি কি লাগবে, সূচক এবং লগারিদম দুইটা সলভ করে দিতে হবে। ঠিক আছে, আমি আপনাদের সূচক এবং লগারিদম এমন ভাবে করাবো এবং এমন এমন ম্যাথগুলো করাবো যেগুলো পরীক্ষায় আপনি গিয়ে কমন পাবেন এবং ভালো মতো পারবেন এবং বেসিকও ক্লিয়ার করে দেবো। আপনি শুধু মনোযোগ দিয়ে কিছু করা লাগবে না, আপনি শুধু ভিডিওটা ছেড়ে এমনি তাকাইছেন তাহলেই এনাফ। ঠিক আছে, তো আজকে হচ্ছে সূচক লগারিদমের প্রথম ক্লাস। ঠিক আছে, আর প্রথম ক্লাসে আমি যে ম্যাথটা করাবো খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। কেন ইম্পর্টেন্ট? কারণ এটা হচ্ছে 9-10 এর বইয়ের ম্যাথ, আর সরকারি চাকরিজীবীদের 9-10 এর জিনিস খুবই পছন্দ, হোক সেটা বই হোক সেটা বউ, দুটা জিনিস কিন্তু সরকারি চাকরিজীবীদের পছন্দ। তো এই কেউ যদি যখন মানে প্রশ্ন করে তখন কিন্তু সে 9-10 এর বইয়ের অঙ্ক আপনাদের মানে পরীক্ষায় কপি পেস্ট করে। তো এই অঙ্কটা ভালো মতো সলভ করাবো। এই অঙ্কটা মেবি সেলফ প্রিপারেশন বইয়ে নাই, সেলফ প্রিপারেশন বইয়ে মেবি মানে উল্লেখ করা নাই, এটা 9-10 এর বইয়ের একটা অঙ্ক। এটা করাবো, এটা আপনার পরীক্ষায় কমন আসবে। এটা কিন্তু অলরেডি 2-3টা পরীক্ষায় চলে আসছে, করাই আপনারা ভালো মতো খেয়াল করেন। ঠিক আছে, আর অনলাইন ব্যাচে ভর্তি কিন্তু চলমান, কেউ যদি ইন্টারেস্টেড হন আমাকে ইনবক্স করতে পারেন। ঠিক আছে, আর YouTube চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আসলে আমরা অঙ্কটা করি। অঙ্কটা কি বলছে হচ্ছে সমস্যা সমাধান করুন। এই যে সমাধান করুনের যখন অঙ্কগুলো আসে সূচক লগারিদমে, বিশেষ করে সূচকে যে সমস্যা সমাধানের অঙ্কগুলো আসে, তো সমাধান করুন যখন বলে তখন হচ্ছে আমরা চলকের মানটা বের করব। চলক, আচ্ছা চলক ধ্রুবক জিনিসগুলো কি? চলক হচ্ছে যেটা নির্দিষ্ট মান নেই, নির্দিষ্ট যেটার মান নেই ওটার বলা হয় চলক। আর ধ্রুবক হচ্ছে নির্দিষ্ট মান আছে। ঠিক আছে, চলকের নির্দিষ্ট মান নাই, ধ্রুবকের হচ্ছে নির্দিষ্ট মান আছে। যেমন দেখেন এখানে হচ্ছে 2 এর মান 2, 2 এর মান কোনো 3 হবে না, নির্দিষ্ট। 3 এর মান 3, 3 এর মান কোনো 4 হবে না বা 2 হবে না, নির্দিষ্ট। 1 এর মান 1 নির্দিষ্ট। কিন্তু এক্সটা হচ্ছে চলক, এক্স এর মান যে কোনো কিছু দিতে পারে, 1 2 3, -1 2 3, এনিথিং। ঠিক আছে, তাহলে আসেন আমরা অঙ্কগুলো করি। আচ্ছা কি দেওয়া আছে আমরা একটু ভালো মতো খেয়াল করি। শুরুতে দেওয়া আছে হচ্ছে আমার 2 to the power x দেওয়া আছে। এরপরে দেখেন কি দেওয়া আছে। এরপরে হচ্ছে দেওয়া আছে হচ্ছে 2 to the power 1 minus x। দুইটা পাওয়ার আছে এখানে উপরে দেন, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে x, তাদের মধ্যে কি আছে? মাইনাস আছে। আচ্ছা আপনি একটু খেয়াল করেন, আমরা যখন এইভাবে থাকি a square বা a cube যখন এইভাবে থাকে কি করি আমরা? যখন ভিত্তি সেম থাকে এবং গুণাকারে থাকে পাওয়ার দুইটা যোগ হয়। ভিত্তি সেম এবং গুণাকার আছে তাহলে পাওয়ার দুইটা কি হবে? যোগ হবে, তাহলে হবে a to the power 5। বা গুণ আকারে থাকলে আমরা কি লিখতে পারি? আমরা হচ্ছে যোগ আকারে লিখতে পারি, সরি এটা এইভাবে হবে না। গুণ আকারে থাকলে যোগ আকারে হবে, যোগ আকারে থাকলে গুণ আকারে হবে। বা হচ্ছে যখন বিয়োগ আকারে থাকে, মনে করেন বিয়োগ আকারে আছে 2 - 3, তখন এটা আমরা হচ্ছে কি লিখতে পারি? ভাগ আকারে লিখতে পারি। বা ভাগ আকারে আছে কোনো কিছু, তখন আমরা এটা বিয়োগ আকারে লিখতে পারি। বুঝতে পারছেন? যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ, বিয়োগ থাকলে ভাগ, ভাগ থাকলে বিয়োগ। তো যেহেতু এখানে বিয়োগ আকারে আছে, এই জিনিসটা আমরা কি করতে পারি? ভাগ আকারে প্রকাশ করতে পারি। বিয়োগ আকারে থাকলে কি করতে পারি? ভাগ আকারে প্রকাশ করতে পারি। দেখছেন? আবার এই ভাগটারে আমি বিয়োগ আকারে নিতে পারি। এই যে এই ভাগটারে কিন্তু আমি আবার কি করতে পারি? বিয়োগ আকারে নিতে পারি। একই কথা। ক্লিয়ার? আশা করি যে ভাঙাইছি এটা বুঝছেন। এটা হলো 3। এখন দেন চেহারা মিলে গেছে। একটু করার পর দেখেন এই যে এর চেহারা এর চেহারা কি সেম, দুজনের চেহারা সেম। চেহারা মিলে গেলে হচ্ছে আমরা ধরে নেব, চেহারা মিলে গেলে হচ্ছে আমরা ধরে নেব। আমরা কি করলাম? 2 to the power x টা হচ্ছে এ ধরলাম, আর এর উপর পাওয়ার 1 থাকলে যে কথা, না থাকলে একই কথা। তাহলে আমি কি ধরলাম? আমি ধরলাম হচ্ছে 2 to the power x is equal to a। ঠিক আছে? এখন দেখেন এ লসাগু হয়, এ আর 1 এর লসাগু করলে এ, পরে হচ্ছে এ আর এ গুণ করলে এ স্কয়ার, এ এ কাটা 1, 2 আর এ কে গুণ করলে 2 3। আমি যদি আর আর এ গুণ করি তাহলে কি হবে? আর আর এ গুণ করলে হবে এ স্কয়ার প্লাস 2, 1 এর সাথে গুণ হবে নিচে, আর এ গিয়া গুণ হবে 3 এর সাথে, তাহলে 3 এ। তো এই পাশে প্লাস 3 এ, ওই পাশে গেলে কি হবে? ওই পাশে গেলে হবে মাইনাস 3 এ। এই পাশে প্লাস 3 এ, এই পাশে আসলে হবে মাইনাস 3 a plus 2 is equal to 0। এখন আমি মিডল ফ্যাক্টর করতে পারি। এখন আমি কি করতে পারি? মিডল ফ্যাক্টর করতে পারি। মিডল ফ্যাক্টর আমরা কি করি? মিডল ফ্যাক্টর হচ্ছে আমরা প্রথম রাশি আর তৃতীয় রাশি গুণ করি। প্রথম আর তৃতীয় রাশি গুণ করি, তাহলে কি পেতেছি? 2a square. প্রথম রাশি আর তৃতীয় রাশি গুণ করি, প্রথম রাশি তৃতীয় রাশি গুণ করার পর যেটা ধ্রুবক থাকে এই ধ্রুবকটারে আমরা বাঙ্গাই। যেমন 2 রে বাঙ্গাই আমি কি লিখতে পারি? 2 আর 1। আর 2 আর 1 এর যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কিন্তু 3 পাওয়া যায়। 2 আর 1 যোগ করলে কিন্তু 3, কিন্তু 3টা যেহেতু মাইনাসে, তাহলে আমরা কি করব? মাইনাস 2a minus a দিব। তাহলে দেখেন ইজিলি মিল গেছে, মাইনাস 2a minus a যোগ করলে মাইনাস 3a, আর মাইনাস 2a minus a গুণ করলে কি হয়? গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 2a আর a গুণ করলে 2a square. তো প্রথম তৃতীয় রাশি গুণ করলে সমান হয়ে গেছে। যখন উৎপাদক করাবো, উৎপাদক অঙ্কগুলো করাবো, তখন মিডল ফ্যাক্টরটা বিস্তারিত দেখাবো। এখন লাইটলি বলছি। এখন হচ্ছে কি হয়, এ কমন যায়, এ কমন গেলে কি হয়? A minus 2, minus 1 কমন নিলে কি হয়? a minus 2 সমান 0। তার মানে আমি দুইটা মান পাইতেছি, একটা হচ্ছে a minus 2 আর হচ্ছে a minus 1। দুইটার মানই কত? 0। দুইটার মানে কি? 0। তাহলে এখন আমি কি লিখতে পারি? যেহেতু দুইটার মানে 0, তাহলে আমি এখন কি লিখতে পারি? এখন আমি লিখতে পারি হচ্ছে হয় A minus 2 is equal to 0, তাহলে এই পাশে মাইনাস টু, এই পাশে আসলে প্লাস টু। আর এ তো আমি অঙ্কে মূল অঙ্কে পাই নাই, মূল অঙ্কে কি আমি এ পাইছি? মূল অঙ্কে কিন্তু আমি এ পাই নাই। তাহলে আমি এ হচ্ছে দুইটা নিচে, তো এর মানটা বসাই। এর মান কি ছিল? এর মান ছিল to the power x equal to 2। এখন দেখেন আমার ভিত্তি ভিত্তি মিলে গেছে, আমার এই পাশের ভিত্তি এবং এই পাশের ভিত্তি কি দুটাই মিলে গেছে। ভিত্তি ভিত্তি মিললে কাটা, ভিত্তি ভিত্তি মিললে কাটা, পাওয়ার পাওয়ার মিললেও কাটা, মানে ইকুয়াল চিহ্নের এই পাশে ওই পাশ, ভিত্তি ভিত্তি মিললে কাটা, পাওয়ার পাওয়ার মিললে কি কাটা। তাহলে ভিত্তি ভিত্তি মিলছে, ভিত্তি ভিত্তি কাটা, তাহলে কি থাকে? থাকে এক্স। আর এই পাশে কিছু নাই মানে কি ওয়ান না, কিছু নাই মানে কি আছে ওয়ান, তাহলে এক্স এর মান ওয়ান। এটা হলো একটা। আরেকটা আমি কি পাইছি? আরেকটা আমি পাইছি a minus one is equal to 0, তাহলে এর মান কত? এর মান ওয়ান, সরি, তাহলে এর মানটা বসান, এর মান কি? এর মান হচ্ছে টু the power x সমান ওয়ান। এখন দেখেন আমার কিন্তু ভিত্তি ভিত্তিও মিলতেছে না, পাওয়ার পাওয়ার মিলতেছে না, কোনো কিছু কি কাটা দিতেছে? কোনো কিছু কাটা দিতেছে না। এখন আমি কি করাম? কিছু তো একটা করতে হবে। তাহলে আসেন কিছু একটা করি। সবসময় মনে রাখবেন কোনো কিছু পাওয়ার যদি জিরো হয় ওটার মান হবে ওয়ান। মনে করেন 5 তার পাওয়ার জিরো, এটার মান ওয়ান। মনে করেন 3 তার পাওয়ার জিরো, ওটার মান ওয়ান। মনে করেন কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি ওর পাওয়ার জিরো, এটার মান ওয়ান। বা মনে করেন পরিমণি সুন্দরী, তাই না? তো পরিমণি ওর পাওয়ার জিরো, এটার মান কি ওয়ান। পাওয়ার জিরো হলে এটার মান কি ওয়ান। তার মানে যেহেতু ওয়ান, এই ওয়ান এর জায়গায় আমি কি লিখতে পারি? টু the power zero. কারণ ওয়ান যে কটা টু the power zero কি একই কথা। এখন কিন্তু ভিত্তি ভিত্তি মিল গেছে, ভিত্তি টু ভিত্তি টু কাটা, তাহলে এখন এক্স এর মান কত? এখন এক্স এর মান জিরো। তাহলে আমি সমাধান করে এক্স এর কয়টা মান পাইলাম? সমাধান করার পর এক্স এর দুইটা মান পাইলাম, কি কি? 0 আর 1। এটা আমার আনসার। এবং এই অঙ্কটা পরীক্ষায় দুই তিনবার আসছে, আপনার পরীক্ষা আসবে মানে আসবে, অবশ্যই আসবে। এবং এই অঙ্কটাই হচ্ছে ব্রড করে বিসিএস পরীক্ষায় আরো কয়েকটা অঙ্ক আসছে, ওটা আগামীকালকে আপনাদের করিয়ে দেব। আজকের অঙ্কে বুঝতে যদি কোনো সমস্যা হয় আপনি কমেন্ট বক্সে জানান। আর আপনারা যদি আগ্রহ দেখান প্রতিদিন ফ্রি ক্লাস দিতেই থাকবো, দিতেই থাকবো, একদম দিতেই থাকবো, ঠিক আছে? তো আজকের মতো ভালো থাকেন, আমি বাসায় যাই, অফিস থেকে এখানে আসছি, টায়ার্ড। টাটা, দেখাবো আগামীকাল। আসসালামু আলাইকুম।